মালয়েশিয়ায় প্রবাসীদের অতিরিক্ত অবস্থান রোধে নতুন জরিমানা বিধান কার্যকর করেছে ইমিগ্রেশন বিভাগ। ভিসার মেয়াদ শেষ হওয়ার পর সর্বোচ্চ ৯০ দিন পর্যন্ত অতিরিক্ত অবস্থানকারীরা এখন তাৎক্ষণিক জরিমানার মুখোমুখি হবে। শুক্রবার জোহরে এক অনুষ্ঠানে স্বরাষ্ট্রমন্ত্রী দাতুক সেরি সাইফুদ্দিন নাসুতিন ইসমাইল বলেন, আদালতের ঝামেলা এড়িয়ে দ্রুত বিচার প্রক্রিয়া নিশ্চিত করতেই এই ব্যবস্থা নেওয়া হয়েছে। এতে আগে যেখানে নিষ্পত্তিতে ১৪ দিন লাগত, এখন মাত্র একদিনেই সমাধান হবে। তবে দুর্ঘটনা, বন্যা বা প্রাকৃতিক দুর্যোগের কারণে দেশে ফিরতে না পারলে কিছুটা শিথিলতা দেওয়া হবে। নতুন নিয়ম অনুযায়ী মেয়াদ উত্তীর্ণ ভিসায় ১ থেকে ৩০ দিন অবস্থান করলে প্রতিদিন ৩০ রিঙ্গিত হারে সর্বোচ্চ ৯০০ রিঙ্গিত জরিমানা দিতে হবে। ৩১ থেকে ৬০ দিনের মধ্যে জরিমানা ১,০০০ রিঙ্গিত এবং ৬১ থেকে ৯০ দিনের জন্য ২,০০০ রিঙ্গিত। তবে ৯০ দিনের বেশি অবস্থান করলে তদন্ত শুরু হবে। ইমিগ্রেশন বিভাগের তথ্য অনুযায়ী চলতি বছরের জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত অবৈধ অবস্থানের অভিযোগে ৩৫,০০০-এর বেশি প্রবাসী আটক হয়েছে। তাদের মধ্যে ইন্দোনেশীয়, মিয়ানমার ও বাংলাদেশির সংখ্যা সবচেয়ে বেশি। একই সময়ে ৩৬,০০০-এরও বেশি প্রবাসীকে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।